আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আজকে আমি হচ্ছে কি নূরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় এদের জন্য আজকে পেঁয়াজ কালেকশন করতে পেরেছি আমার কোরআনের পাখিদের নিয়ে। আজকে আপনার মণি ভাইয়ের বাড়ি থেকে শুরু করে ওইদিকে আপনার আবুল ভাইয়ের বাড়ি, আর ওইদিকে শেষ করবো আজ থেকে আজগর ভাইয়ের বাড়ি। আপনারা যে যা পারবেন, হ্যাঁ মসজিদে তো দিছেনই, এরা হচ্ছে কি মাদ্রাসায় খায়। এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি চাপাচ্ছি না যে আমার এত কেজি করে পেঁয়াজ দেন। আপনি যদি মনে করেন যে 1 কেজি পেঁয়াজ দেবেন, 1 কেজি ভালো পেঁয়াজটাই দেন। যদি মনে করেন যে হাফ কেজি পেঁয়াজ দেবেন, হাফ কেজি পেঁয়াজ দেন। কিন্তু নূরজাহান খলিল মাদ্রাসা এই কোরআনের পাখিদের জন্য কিছু পেঁয়াজ দেওয়া লাগবে আপনাদেরকে। আমি আজকে 10 কেজি পেঁয়াজ দিছি। কেন ভিডিওটা দেখাচ্ছি এই জন্যে যে আমি দিলাম, অনেকে বলতে পারে যে আমি হয়তো দিছি কিনা, ওদের জন্য করেছি কিনা, বা আমি পেঁয়াজ দিই নাই মম করে, এই জন্যে সেই ক্যামেরার সামনে 10 কেজি পেঁয়াজ শো করেছি। এ না করলে পারতাম যে না আমি 10 কেজি দিছি, আপনি 1 কেজি দেন বা 2 কেজি দেন। আমি আরও এক বস্তা মাদ্রাসায় দিছি, 1 মণ, আরও এক বস্তা আমি মসজিদে দিছি। আবার এখন 10 কেজি দিচ্ছি। কেন দিচ্ছি? ভিডিওটা করার জন্য যে প্রত্যেকটা জায়গায় যাব, যায় আমরা আজকে পেঁয়াজ কালেকশন করব। তে সবাইকে ধন্যবাদ পোলাপাটির সাথে থাকার জন্য। আমি বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুই আর দিস কে?
আগে কাটতে গেছি।
কাটতে তো দিস.
এটা পিস দাও। আর পিএস তো তুই সরান তুই সামনে সর।
তুই আর দিস. কি খেয়াল
আজকে আমরা বাড়াই যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ
আজকে কালেকশন করব। আমার ইচ্ছা এই কোরআন পাখিদের নিয়ে যেভাবে হোক আজ কালেকশন করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।